Hello friend, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 6:20, আর 6:20 থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে আজকে কিন্তু ব্লগ করছি না, আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করবো জানো? থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো কি শেয়ার করব। তার আগে আমি চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের শেয়ার করতে বসবো এক ঝুড়ি গল্প নিয়ে। তো চা করবো, চা খেতে খেতে গল্প করব, না চা খেয়ে দিয়ে তারপরে গল্পই বসবো। তার জন্য যে সকাল থেকে তোমাদের কাছে আসিনি, সিক্রেট বুঝেছো? তো আমি চা খেয়ে কমপ্লিট একদম করেই এলাম। তো আবার বলছি, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমি কোন টপিকের ওপর ভিডিওটা করতে চাইছি। আমি কিন্তু ডেলি ব্লগ করছি না আজকে, আজকে আমি তোমাদের শেয়ার করব, মানে অনেক কিছু শেয়ার করব। আর আমি আজ সকাল থেকে অনেক তাড়াতাড়ি করে কাজ বাগিয়েছি, অনেক তাড়াতাড়ি করে কাজ বাগানোর পরে যেহেতু তোমাদের দাদাভাই কিন্তু আজকে বাড়িতে ছিল, মানে দোকানে যায়নি, মার্কেটে গেছিলো মাল আনতে, যেটা তোমাদের বরাবর বলে থাকি। তো ওরকম মার্কেটে মাল আনতে গেছিলো, তারপর এসেছে 3টে বাজে তখন এসেছে, এসে খাওয়া দাওয়া করেছে। আমিও একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে তারপরে তোমাদের দাদাভাই দোকানে চলে গেল। আর বিকেলবেলা আমাদের পাশের বাড়ি একজনের সঙ্গে গল্প করলাম, মানে সে আমাদের পাশেই থাকবে এরপর থেকে। যাক ভালো হয়েছে, গল্প করার মতো কেউ হয়েছে বিকেলবেলাটা। আর বিকেলবেলাটা মনটা অনেক আনমনো থাকি, মানে ভালো লাগে না তখন। বিকেলে তো সঙ্গী নেই, কোথাও গল্প করার মতো, কোথাও ঘুরতে যাওয়ার মতো সঙ্গী নেই। যাও ছেলেটার সঙ্গী আছে, সে চলে যায় খেলতে, তো আর কি করা যাবে, তার জন্য একটু মনটা অনেকটাই উদাস উদাস থাকে। তারপরে আবার ও পাশে চলে এসেছে, ও একটু গল্প করলো আমার সঙ্গে। ও আসেনি এখনও, আপাতত ওদের ঘর কমপ্লিট হয়নি, ও চলে আসবে। তো ওই জন্য একটু মনটা একটু ফ্রি হয়ে গেল, ওর সঙ্গে একটুখানি একটুখানি গল্প করলাম। তোমাদের দাদাভাই যাওয়ার পরে একটুখানি গল্প করলাম, তো ওই জন্য মন ফ্রি হয়ে গেল একটুখানি। তারপর ও চলে গেল বাড়ি, আর আমিও সন্ধে দিলাম। সন্ধে দিয়ে চা করে তারপরে চা খেয়ে তারপরেই তোমাদের কাছে আসছি। তো ভালো না বলো, কাজ করে সারাদিন তো কাজের মধ্যেই থাকি, যেটুকু টাইম ফাঁকা পাই ওইটুকু টাইম তোমাদের দেওয়ার চেষ্টা করি, মানে চেষ্টা করি না বলো, চেষ্টা করি, তো চেষ্টা করি। তো কি করব, তো সংসারও সামলাতে হয়, কাজও সামলাতে হয়, কাজও করতে হয়, সমস্ত কিছুই করতে হয়।
না করলে হবে বলো? আর এখন বাজে হচ্ছে 6:55। আর আমি কিন্তু তোমাদের সঙ্গে মানে আমি কিন্তু বলছি, আমি কিন্তু ডেলি ব্লগ করছি না আজকে। আজকে আমি তোমাদের শেয়ার করব, অনেক অনেক কিছু শেয়ার করব। হ্যাঁ, যে কেন শেয়ার করব, কি কারণে, সব কিছু কি কারণে আমি এত এরকম হয়ে গেলাম, সমস্তটাই আজকে তোমাদের শেয়ার করব। অবশ্যই তোমরা সঙ্গে থাকো আমার, আর দেখতে থাকো কিন্তু। হ্যাঁ, তোমরা তো আমার সঙ্গেই আছো, আর তোমরা যদি আমার সঙ্গে না থাকো তাহলে আমি কি করে হাঁটবো বলো? তোমরাই আমার সব কিছু, তোমাদের জন্যই আমি হাঁটতে পারছি, গান করতে পারছি, সমস্ত কিছু তোমাদের জন্য হচ্ছে। কি বলবো, তোমরা কত সাপোর্ট করো বলো তো আমাকে, অনেক অনেক। আমি এত কথাই বলতে পারতাম না, শুধু তোমাদের সাপোর্টে আমি দেখেছি কত বড় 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 করি, কত কথা বলি, কত কথা শিখে গেছি। এত কথা জানতাম বলো? এত কথা জানতাম না তো, এত কথা তো শিখে গেছি, তাই না? হ্যাঁ, আমি কেমন ছিলাম তোমাদের সেটা শেয়ার করব, যে আমি আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়েছি। এখন তো একটু রোগা রোগা হয়েছি, আরও মোটা হয়ে গেছিলাম জানো। মানে কেন মোটা হয়েছি, বিয়ের পরে মোটা হয়ে গেছি, আগে কিন্তু মোটা ছিলাম না। আমি সেই ফটোগুলোই তোমাদের আজকে শেয়ার করব, যে আমি আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়েছি, ঠিক আছে? হঠাৎ এত কেন মোটা হলাম, এত মোটা তো আমি ছিলাম না, সত্যি করে ছিলাম না। আগে থেকে এখন একটুখানি কমেছে, দেখবে আমি তোমাদের সব আজকে শেয়ার করব। তার জন্য বসেছি সব ডালি নিয়ে, ফটো ঝুড়ি নিয়ে, ফটো ডালি নিয়ে আজকে বসেছি তোমাদের সামনে। আজকে আমার ছেলের ফটো শেয়ার করবো। ছোটোবেলায় কত কিউট ছিল, আর এখন হয়েছে দেখো বদমাসের হাড্ডি। দেখাচ্ছি তোমাদের আমি আগে কেমন ছিলাম, কত পিং পিঙে ছিলাম, রোগা পাতলা টিংটিঙে। এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের আগের ফটো, দেখেছো? দেখতে পাচ্ছ? দেখো, এটা হচ্ছে আমার বিয়ের আগের ফটো। তখন আমি কিসে পড়ি জানো? তখন আমি পড়ি হচ্ছে নাইনে পড়ি তখন, ঠিক আছে? তখনকার ফটো দেখো কত রোগা, গালগুলো হয়ে গেছিলো। আমি একটু ভালো করে দেখি কত রোগা, আমার নিজেরই এখন খারাপ লাগে দেখলে, কত রোগা ছিলাম। আর একটা বাঁধিয়েছিলাম আমি, আমার স্বপ্ন ছিল যে আমার বিয়ের আগের একটা ফটো বাঁধাবো, তো এই দেখো বাঁধিয়েছি ফটোটা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার বিয়ের আগের ফটো। আর এই শাড়িগুলো, যে শাড়িটা পরে আছে এটা আমার মায়ের শাড়ি ছিল। এই শাড়িগুলো তখন খুব উঠেছিল, মা নিয়েছিল, তো আমি এই শাড়ি পরেই ফটো তুলেছিলাম।
এই চেহারাটাই ভালো ছিল বলো। আর হাতে একটা ব্রেসলেট দেখতে পাচ্ছ, আমি হাতে চুড়ি পরতাম না জানো, এই যে হাতে যে একটা ব্রেসলেট দেখতে পাচ্ছ, আমি ওই একটা করে ব্রেসলেট পরতাম, আর বাঁ হাতে ঘড়ি থাকতো আর ডান হাতে একটা ব্রেসলেট থাকতো। আমার সিম্পল সাজ ছিল, আমার যে খুব মানে গিচিবিটি সাজ সেটা আমি কোনোদিনও করতাম না। আর দেখো ঠোঁটে লিপস্টিক নিয়েছি, এখন তো একটু ডিপ ডিপ কালার লাগাই, তখন আমি পুরো হালকা কালারের লিপস্টিক লাগাতাম, একদম পুরো হালকা, মানে বোঝে ঠোঁটে লিপস্টিক আছে কি না সেটা দূর থেকে কেউ বুঝতে পারতো না আর কি, একদম পুরো ঠোঁটের কালারের লিপস্টিক ছিল। আর হাতে দেখতে পাচ্ছ, বাঁ হাতে দেখো একটা ঘড়ি আছে আমার, দেখতে পেয়েছো? আর ডান হাতে একটা ব্রেসলেট। ওই ব্রেসলেটটার দাম ছিল 30 টাকা, এখন সেই ব্রেসলেটটার দাম হয়তো হবে 60 টাকা 70 টাকা, কিন্তু তখনকার ওই ব্রেসলেটটার দাম ছিল 30 টাকা। তো ওই ব্রেসলেটটা আমার খুব চয়েসফুল ছিল। আর একটা ছিল আমার ঘড়ি, কিন্তু খুব মোটা ছিল না, ঘড়িটা আমার চেন দেওয়া ঘড়ি ছিল, মানে চেন সিস্টেম ঘড়ি ছিল, সরু ব্রেসলেটের মতোই ঘড়িটা আমার। তা আমি হাতে পরে আছি, ওটা ব্রেসলেটের মতোই ঘড়ি আমার। আমি কিন্তু বরাবর পরতাম, ঘড়ি পরা ছেড়ে দিয়েছি বিয়ের পরে, মনে হয় সব কিছু ত্যাগ করে দিয়েছি, আমি বললাম না। তো আমার এগুলো দেখলে আমার খুব খারাপ লাগে জানো। আর একটা দেখাবো তোমাদের, বিয়ের পরে পরে আর কি, ঠিক আছে? বিয়ে হয়েছে সেরকম, তারপরে ছবি আছে কি আমার কাছে? নেই মনে হয়, হ্যাঁ আছে, এই দেখো। তখন আমার ছেলেটা কেমন হয়েছে, ঠিক আছে, হয়েছে না সরি ভুল বললাম, ক মাস বয়স হবে তখন, ছেলের বয়স হয়তো 7 মাস হয়ে গেছে তখনকার ছবি। দেখো ওকে কোলে নিয়ে আমি দাঁড়িয়ে নিয়ে পড়ে, তখন তোমাদের দাদাভাইয়ের সেই ছোটো একটা ক্যামেরা সিস্টেম ফোন ছিল তখন, সেই ফোন দিয়ে তুলে ফটো তুলে তারপরে ইয়ে থেকে বার করা হয়েছে, সেই জন্য ফটোগুলো কালো কালো এসছে, খুব একটা ভালো আসেনি, তার জন্যই কালো এসছে। তখন দেখো আমাদের দুষ্টুটাকে দেখো কেমন বদমাস বদমাস ছিল, বদমাস ছিল না বলো? তো দেখো তাকিয়ে আছে কেমন করে। আর আমাকে দেখেছো আমি কেমন ছিলাম আগে? হ্যাঁ, তো তখন একটু ছেলে ছিল, একটু প্রেশার ছিল, হ্যাঁ, তো আমি সবসময় নর্মালি ছিলাম। তো এই দেখো ভালো আসেনি ফটোগুলো। আর তারপরে যখন 3 মাস বয়স ছিল আমার ছেলের, 3 মাস না সরি ভুল বললাম, 2 মাস, আমার ছেলের বয়স যখন 2 মাস, তখন দেখো আমার ছেলের ফটো দেখেছো? 2 মাস বয়সে আমার ছেলে কেমন ছিল দেখো, ওপর দিকে তাকিয়েছিল তখন আমি ফটোটা তুলেছি, ঠিক আছে, ওপর দিকে তাকিয়েছিল তখন ফটোটা তোলা হয়েছে। এটা হচ্ছে 2 মাস বয়স যখন তখনকার ফটো। গেল সব ফটো। আর আমি আমার মা বাবাকে একটু দেখাবো তোমাদের, আমার মা আর বাবার ফটো আমি রেখে দিয়েছি, সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখেছো? এই দেখো, এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে আমার বাবা, দুজনে যখন ফটো তুলেছিল তখন একটা ফটো, একটা পিসই আছে আমার কাছে ফটো। আর যখন নতুন বিয়ে হয়েছিল না, একটা ফটো কই, এই যখন আমার নতুন বিয়ে হয়েছে, ঠিক আছে, মানে এক মাস হয়েছে, এক মাস কি দু মাস হয়েছে, তখনকার ফটো দেখো কত রোগা ছিলাম আমি, বুঝতে পারছো কত রোগা? দেখো পিটপিটে রোগা, পিটপিটে ফিটফিটে, দেখো কত রোগা। তোমরা বলবে এই যে দিদিভাইয়ের ফটো দেখাচ্ছে, এই দিদিভাই আর এই দিদিভাই এই হয়ে গেছে মোটা হয়ে, দেখেছো এই ফটোগুলো দেখো, ফটোগুলো দেখলে আর এই ফটোগুলো দেখলে মনেই হবে না বলো
টানিয়ে রাখতে হবে।
কেমন রোগা ছিলাম আমি, উফ কি রোগা ছিলাম, কেমন দেখাতো দেখো। জাস্ট বিয়ে হয়েছে তখন, 1-2 মাস হবে, হ্যাঁ 1-2 মাসের, মানে হ্যাঁ 1-2 মাস হয়ে গেছে তখনকার ফটো, দেখেছো? তো যাই হোক, কি করা যাবে, মোটা হয়ে গেছি। হ্যাঁ, বিয়ের পরে এত কি করে মোটা হলাম, কি করে মোটা হলাম আমি নিজেই জানি না আমি এখন কি করে মোটা হয়েছি, আর তোমাদের কি করে বলবো বলো। আমি তো সেরকম কিছু খেতাম না, কিন্তু ছেলে হওয়ার পর থেকে মানে একটু মোটা হয়ে গেছি। ছেলে হওয়ার আগে ঠিক ছিলাম বলো, স্বাভাবিকই মোটা হওয়ার। অনেকেই বলে বিয়ের জল পেলে নাকি মেয়েরা মোটা হয়ে যায়, হ্যাঁ সত্যি কি তাই? হ্যাঁ, তো তাহলে আমি তখন বিয়ের আগে রোগা ছিলাম, বিয়ের জলটা পেয়ে মোটা হয়ে গেছি, হয়তো হবে বিয়ের জলে। তো আজকে তোমাদের শেয়ার করেই দিলাম, তাই তো, আমি আগে কেমন ছিলাম, হঠাৎ কেন কি করে মোটা হলাম। তো এখন আপাতত একটু রোগা হয়েছি।
ও এটা কার গো?
এই যে এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, এই যে দেখতে পাচ্ছ, তখন ছোট খাওয়াচ্ছিল তখনকার ফটো। এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে।
এই টানিয়ে দিতে হবে, কোথায় এটা?
ওটা আনাতে হবে না, ওটা রেখে দেবে,
না, যখন ঠিকঠাক করবে না।
কিচ্ছু করতে হবে না। এই দেখো আমার ছেলের ফটো দেখো, একদম ছোট্টবেলাকার ফটো, কিচ্ছু দেখা যাচ্ছে না, হাত এটা দেখেছো? আমার ছেলের একদম ছোট্টবেলাকার ফটো দেখো, একদম ছোট্ট, মুখে হাত দিয়ে আছে তখন ছবিটা তোলা হয়েছিল, মুখে হাত দিয়েছে তখনই জাস্ট ছবিটা তোলা হয়েছে।
রাগ দেখছো আমার?
বলছে আমার রাগ দেখছো, একদম বাঁদর বাঁদর দেখাচ্ছে, দেখো তাকিয়ে আছে কেমন করে,
এটা কি?
বদমাশি। আমার এই ফটোটা দেখলে বেশি হাসি পায় জানো, আমি এত রোগা ছিলাম, রোগাই ভালো ছিলাম জানো, রোগাই ভালো ছিলাম, মোটা হয়ে বেশি সর্বনাশ হয়ে গেছে। রোগা ছিলাম সত্যি খুব ভালো ছিলাম, খুব ভালো ছিলাম। রোগা থাকলে এত কোনো ঝামেলাই ছিল না, এই কাজ করতে পায়ে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, হ্যাঁ মোটা হয়ে বিয়ের পরেই যত সব রোগ ধরে গেল। তো যাই হোক, আমার স্মৃতিগুলো তোমাদের দেখালাম, শেয়ার করলাম যে আমি কেমন ছিলাম আগে। হ্যাঁ, আমার মানে শখ ছিল তোমাদের শেয়ার করা যে আমি আগে কেমন ছিলাম। অবশ্যই তোমাদেরও জানা উচিত যে আমি আগে কেমন ছিলাম, তাই না?
তোমাদের সেটা শেয়ার করেও দিলাম। এখন এগুলো ঢুকিয়ে রাখি, অনেক শেয়ার করা হয়েছে। আমি আরও তোমাদের একটা শেয়ার করব, সেটা হচ্ছে একদম ছোটোবেলাকার ফটো। ছোটোবেলাকার না, মানে মিডিয়াম বয়সে, তখন আমি 7-8-এ পড়ি। হ্যাঁ, 7-8-এ নাকি না 6-7-এ পড়ি, তখনকারও ফটো আমার কাছে আছে, সেগুলো তোমাদের একদিন শেয়ার করব, ঠিক আছে? সেগুলো বাড়িতে আছে, বাপের বাড়িতে আছে, ওইখানে যেদিন যাব সেদিন নিয়ে আসবো, সেদিন নিয়ে এনে তারপরে তোমাদের শেয়ার করব। ওই ফটোগুলো দেখলে তোমরা আরও হাসবে যে দিদিভাই কত রোগা ছিল আর কত একদম পিটপিটে ছিল, আরও পিটপিটে ছিলাম তখন, তো খেতাম না তো। হ্যাঁ, মা যদি ভাত মাখিয়ে খাইয়ে দিত তাহলে খেতাম, আর নাহলে খেতাম না। একা ভাত মাখিয়ে খেতে ইচ্ছে করতো না, খেতাম না। মা সবসময় টেলে টেলে খাওয়াতো, ওই জন্য ওরকম রোগা ছিলাম, খেতে চাইতাম না। আর যা খেতাম ফুটে, মানে এরকম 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 করে হাত দিয়ে দুটো তিনটে করে খেতাম। মা ভাত যে মাখিয়ে খেতে হয় সেইটা আমি কখনোই খেতাম না, ওই জন্য আমার চেহারাটা এখন এখন করে ঢুকিয়ে নিই মুখের মধ্যে, খিদে পেলে আর কাউকে মানি না, ঠিক আছে? খিদে পেলে আর সহ্য হয় না, এখনকার ব্যাপারটা আলাদা হয়ে গেছে, তাই না বলো? তার জন্য তো নাদুস নুদুস হয়ে গেছে। তাও আগের থেকে একটু রোগা হয়েছি বলো। আগের থেকে একটু রোগা হয়েছি না? না, একটুখানি রোগা হয়েছি আগের থেকে, একটু হয়েছি, তোমরা বললেই হবে। আরও ঢ্যাঁড়স হয়ে গেছিলাম। তো এখন ছেলেটাকেও বলি মাঝে মধ্যে একটু একটু ব্যায়াম কর বাবা, আমি তো আগে রোগা ছিলাম, ভালো ছিলাম, তুই একটু একটু ব্যায়াম কর, শরীরটাও ভালো থাকবে।
করি দাও কিন্তু।
তো ঠিক আছে, চলো, অনেক গল্প করা হয়ে গেল আজকে, আর আজকে তোমাদের সব কিছু শেয়ার করে দিলাম বলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাবাই টাটা আর গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, তাই না বলো? আর সবাইকে গুড নাইট, বাবাই।